প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মিনিট, প্রত্যেক সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের বুকে, কারণ একের পর এক ঘুঁটি সাজানো হচ্ছে এবং একের পর এক পাশার দান বদলে যাচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় যেটা প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে সেনা প্রধানকে সরিয়ে দেবার, তাকে খতম করার।
এদিকে মহাপরিকল্পনা চলছে বাংলাদেশের ভিতরে, রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে, কারণ সেনাপ্রধানকে নিয়ে কথা উঠেছে। অন্যদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক সবার কপাল পুড়ে রাজনৈতিক পরিস্থিতি এখন বিভিন্ন দিকে মোড় নিচ্ছে।
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।
গত সাত মাস ধরে মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে এই যে খেলাটা খেলছে, এই খেলাতে প্রত্যেকটা চাল এমনভাবে মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত দিয়ে এসেছে যেখানে প্রত্যেকটা চালেই তিনি বাজিমাত করেছে। একেবারে সূক্ষ্ম চাল, মেপে মেপে চাল দিয়ে।
হাতে মাত্র বাহাত্তর ঘন্টা, তার মধ্যেই বাংলাদেশে ঢুকছে জাতিসংঘ। কিন্তু কেন, কি কারণে জাতিসংঘ বাংলাদেশে ঢুকছে? এই মুহূর্তে সব থেকে বড় যেটা প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কেন এতটা খারাপ একটা জনমত গড়ে উঠলো বাংলাদেশের এই এই মুহূর্তে দাঁড়িয়ে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তার মধ্যে, কারণটা কি?
একটা প্রশ্ন যদি এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে করা হয়, দেশের শাসক হিসেবে আপনারা কাদের চাইছেন? কেউ কেউ বলবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নাম। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একমাত্র সে হাসিনা আমলের অন্তত সরকারের সরকারে রয়েছেন থাকা ব্যক্তি, এখনো অবধি যিনি রয়েছেন তার জায়গায় তিনি শাহাবুদ্দিন চুপ্পু।
বাংলাদেশের এখন যে পরিস্থিতি, বাংলাদেশের যে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে, এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, সব শ্রেণী পেশার মানুষ একটা জিনিস চায়, সেটি হচ্ছে সেনা শাসন আসুক অথবা বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করুক।
যে আল্লাহর ওয়াস্তে তারা দূর হোক, তারা দূর হইলে পরে তারা যদি এদেশ থেকে চলে যায় সরকার থেকে, তাহলে আইন শৃঙ্খলা সব ঠিক হয়ে যাবে, কারণ তারা এটা করতেছে। কি বেয়াদবের কথাটা দেখেন, সার্জিস আলম কি বলছে, একটা বাচ্চা ছেলে।
সার্জিস থেকে শুরু করে সবাইকে নিয়েই বিভিন্ন ধরনের বিভিন্ন আলোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। একদিকে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে উপদেষ্টা সমন্বয়ক ডক্টর ইউনূসকে নিয়ে অনেক কথা হচ্ছে। আপনারা সবাই জানেন দেশের মধ্যে চুরি, ছিনতাই, ধর্ষণ অনেক গুণ বেড়ে যাওয়াতে এই আলোচনা এবং সমালোচনাগুলো হচ্ছে। সাধারণ মানুষরা এক এক করে রাজপথে নামে আন্দোলন করে, অনেক তাণ্ডব করে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট এবং আগামীতে একটা নির্বাচন যে হবে আমাদের দেশের মধ্যে, আপনারা কাকে চান নির্বাচনের মধ্যে বিজয়ী হতে এবং দেশের প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করে যাবেন। ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, এগুলা দেখে তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই নেক্সট আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
তাহলে আপনি জানবেন যে আমরা একটা দীর্ঘ সময় ধরে কিন্তু সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ, কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমরা কথা বলে আসছি। দেখুন, আমি ব্যক্তিগতভাবে যে তথ্যটা জানি সেটা হচ্ছে যে ইউনূসের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যেই মনোমালিন্যটা, সেটা গত দু তিন সপ্তাহ ধরে ভয়ানক রকমের শক্ত আকারে দাঁড়িয়েছে। এই জায়গাটার ভেতরে আমি যেসব অফিসারদের সাথে কথা বলেছি, বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার, এই এই অফিসারদের সাথে কথা বলেছি, সেখানে তারা আমাকে একটা ক্লিয়ার ধারণা দিয়েছে যে সেই জিনিসটাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে এই ইউনূসের এই অবৈধ সরকার। কেমন? এইটা এইটার সাথে যোগ হয়েছে ইলেকশন নিয়ে এক ধরনের গড়িমসি খেলা, এক ধরনের কানামাছি খেলা। আজকে বলছে আমাদের আরো বেশি সময় লাগতে পারে, পরের দিন এসে বলছে যে আমরা একটা দল গঠন করব, অন্যদিন এসে বলছে যে সেই দল গঠন করবার পর আমাদের ওই দল পর্যন্ত, ওই দলের গ্রাম পর্যায়ে পৌঁছাতে হবে। সেনাবাহিনীর ভাষ্য হচ্ছে, আমরা তো ভাই সার্বভৌমত্বের জন্য লড়াই করি, আমরা তো তোমার দলকে গ্রাম পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার না, হ্যাঁ, এবং তোমাদের ছেলেপেলেরা মাস্তানি করবে, চাঁদা চাবে করবে এবং দেশের অবস্থা বারোটা বাজাবে, জায়গায় জায়গায় গিয়ে নিজেকে সমন্বয়ক পরিচয় দিবে, এইটাকে আমি ধরে ধরে তো নিয়ে যেতে পারবো না। তার উপরে সেনাবাহিনীর একজন কর্নেল, ব্রিগেডিয়ার, তারা যেভাবে সারসার করে এইসব টোকাইদেরকে এই আপনার প্রোটোকল দিচ্ছে, এগুলো সবকিছুই জুনিয়র লেভেলে প্রচন্ড রকমের এক ধরনের ক্রোধের তৈরি করেছে। তার মধ্যে আপনার বিএনপি কেও এখন রাজনীতিতে আসতে দিতে চাইছে না, নানা ধরনের বক্তব্য, আওয়ামী লীগকে তো প্রতিনিয়ত গালিগালাজ করছে। অর্থাৎ এককভাবে ইলেকশনে যাওয়ার যে বাসনা, সেইটা সেনাবাহিনীর একটা বড় অংশ নিতে পারেনি। আপনি জানেন যে সেনাবাহিনীর যে হিজবুত তাহরির যে অংশটা, যেটা প্রবলভাবে এবং প্রবলভাবে সৈনিক লেভেল থেকে শুরু করে জুনিয়র অফিসার থেকে শুরু করে আপনার সিনিয়র অফিসারদের অনেকের মধ্যেই যেটা ছুঁয়ে গেছে, মানে একদম গ্রাস করেছে একটা বড় অংশ, সেইটা নিয়ে কিন্তু সেনাবাহিনী প্রবলভাবে কনসার্ন। আপনার সেনাবাহিনী থেকে অনেক জুনিয়র অফিসারদেরকে গত প্রায় পনেরো বছরে শুধু হিজবুত তাহরির, মৌলবাদ এগুলো সংশ্লিষ্ট কারণে তাদের কোর্ট মার্শাল হয়েছে, বের করে দেওয়া হয়েছে, নানান ব্যাপার। তো গত দু সপ্তাহ তিন সপ্তাহের ভেতরে এসব সমস্ত কিছু নিয়ে ওয়াকারুজ্জামানের সাথে আপনার ইউনূসের, আমি বলবো, প্রবল রকমের মনোমালিন্য, এবং সেটা খুবই প্রকাশ্য। তিনি যেটা বলেছেন যে আমি এই সরকারকে সাহায্য করছি, তারা যাতে রান করতে পারে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন হয়ে বাস আপনারা চলে যাবেন, আপনারা কোনো নির্বাচিত সরকার না। ইউনূস এটা মানবে না। ইউনূস এখানে থাকতে চায় পাঁচ বছর, সে এখানে পাঁচ বছর থাকবে, সে দেশের প্রেসিডেন্ট হতে চায়, নানা ধরনের কথাবার্তা। এর মধ্যে সেনাবাহিনীর একজন আছে যার কথা আমি অনেকবার বলেছি এই প্রোগ্রামে, সেটা হচ্ছে ফয়জুর রহমান। এই ফয়জুর রহমান হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, তার কোনো ব্রিগেড নাই, কিছু নাই, তার কিচ্ছু নাই, হ্যাঁ মানে তার ভক্তও নাই, এরকম একটা অবস্থা। এবং সে হচ্ছে ওয়াকারুজ্জামানের প্রায় পাঁচ কোর্স জুনিয়র মনে হয়, ওয়াকারুজ্জামান তো তেরো, ও হচ্ছে I think ten batch junior মনে হয়, ভুল না করে থাকলে, what ever, সোজা কথা হচ্ছে জুনিয়র।
এই জুনিয়র অফিসার এখন রীতিমতো পাঙ্গা নিচ্ছে, সে ক্ষমতা দখল করবে।
আসলেও প্রশংসনীয়, কারণ আমাদের মধ্যে যে অপসংস্কৃতি আছে, আমাদের মধ্যে যে এক রাজনীতিবিদের বিরুদ্ধে আরেক রাজনীতিবিদের অপপ্রচার, মিথ্যা কথা বলা বা যে কোনো ভাষায় অশ্লীল ভাষা প্রয়োগ করে কথা বলা, এই কালচার বন্ধ হওয়া উচিত। এই কালচার বন্ধ করতে পারে একমাত্র ইয়াং ছেলেপেলেগুলা। এনসিপির যে আজকে ইফতার পার্টি ছিল, সেখানেও আমরা দেখছি জামায়াত, শিবির, বিএনপি সব দলের মানুষ অংশগ্রহণ করছে। আমরা এই সংস্কৃতিটা চাই। আমরা শুধু এই রমজান মাসের এক মাস ইফতার পার্টিতে যাবেন, যে ইফতারি করবেন, গিয়ে একজনের একজনের প্রশংসা করবেন, তারপর ইফতার পার্টি শেষ, ঈদ শেষ, আন্দোলন শুরু, আপনারা একজন একজনের বদনাম করবেন। বদনাম করেন না রে ভাই, বদনাম করবেন না কেন? বদনাম করার কাজ করলে বলেন এবং সেই ভাষাগুলো প্রয়োগ করেন যে আপনি ওই জায়গায় এই ভুলটি করেছেন। বিশ্ব রাজনীতির দিকে তাকান না কেন? আপনারা কি দেখছেন কখনো ট্রাম্প বাইডেন যখন ডিবেট করে বা যে জায়গায় লেকচার দেয়, বাইডেনের বিরুদ্ধে ট্রাম্প যে কথাবার্তা বলে বা ট্রাম্পের বিরুদ্ধে বাইডেন যে কথাবার্তাগুলো বলে, তার মধ্যে কোনো অশ্লীল শব্দ প্রয়োগ থাকে বা কোনো ব্যঙ্গাত্মক শব্দ থাকে? থাকে না। এই কালচারটাকে আনেন, এই কালচারটা আনতে পারবে একমাত্র ইয়াং ছেলেরা। এই ইয়াং ছেলেপেলে যারা আজকে এই শিবিরের সভাপতি, ছাত্রদলের সভাপতি তারেক রহমানের মতো ইয়াং, আমি তাকে আবারও বলছি, সেই ইয়াংই ভাই, যেসব রাজনীতিবিদরা এখন আছে যারা জায়গা নাই, ক্ষেত্র নাই, বিশেষণ নাই, বিশিষ্ট নাই, সুধীজন নাই, বইলা যাইতেছে, মুখ দিয়ে যা ইচ্ছে তাই, এদেরকে দমান, এদেরকে সরাইয়া দিয়া ইয়াংদের আনেন এবং সবার মন বড় বড় করেন। আরেকটা কথা মনে রাখবেন, মুখে মধু অন্তরে বিষ, এটা রাখবেন না। ওই যে সমস্ত ভাষা প্রয়োগ করেন এক একজন রাজনীতিবিদ, দেখবো কয়জন পাশ করে বাঘ বাকুম বাইরে যাবো, কি কি যেন বলে ভাই। Is it a language? Is it a political language? না, এই পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ থেকে, এই পলিটিক্যাল বিবর্জিত ধারার থেকে আমাদের সরে আসতে হবে। দেশ এখন অন্য মাত্রায় চলছে, মানুষের চোখ অনেকভাবে খুলছে, মানুষের বাক স্বাধীনতা আসছে, আপনি যা ইচ্ছে তাই বলতে পারেন, তাই বলে আপনি আমার সম্পর্কে অশ্লীল ভাষা প্রয়োগ করতে পারেন না।
তাহলে আজকের এই নিরাপত্তাটা কোথায়? অন্যদিকে এই আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য সবাই কি মশাল মিছিল করে যে বা ইউনূস চমৎকার, এই তোমাদের মানে আইন আর কি, what a slogan. যাই হোক, এখন বাংলাদেশের সাধারণ জনগণ এই ডক্টর ইউনূসের প্রতি চরম ভাবে মনে করেন ক্ষিপ্ত, চরম ভাবে। মানে ডক্টর ইউনূস মানে কি লেভেলের যে বাটপার, এই বৈরা খাটাস, এই বৈরা খাটাস বিবিসির একটা নিউজে বলছিল যে আগের থেকে বাংলাদেশ বর্তমান আরো উচ্চ মানের আছে, আরো ভালো মানের আছে, আইন কানুন আরো ডেভেলপ হয়েছে, সাধারণ জনগণের জানের নিরাপত্তা আগের থেকেও আমরা বেশি করছি, তাই না ইউনূস? What a বাটপার। হ্যাঁ, আসলে বাটপারের কত প্রকার এবং কি কি এবং জঙ্গিবাদীরা কিভাবে দেশটাকে শেষ করে দিতে পারে, এটা হচ্ছে ইউনূসের মনে করেন চুটকির নমুনা আমার মনে হয়। এই বুইরা খাটাস, একটা কথা আছে না ভাই, মানে আমাদের গ্রামের ভাষাটা কথা আছে যে বুইরা মানুষ মাইনসের সোদা না, সত্যি কথা বলতেছি, বুড়ো তো একদিন সবাই হইব, কিন্তু অরিজিনালি ভাই এই বুইরা হইছে না, এর বুদ্ধি দিনে দিনে হাঁটুর নিচে নামা মনে করেন শুরু করছে। মানুষ যখন বুড়ো হয় মানুষ মনে করেন বাচ্চা পোলাবান হয়ে যায়। তা ডক্টর ইউনূস, আপনি বর্তমান এই বাচ্চা পোলাবানদের নিয়েই বর্তমান দেশটা চালাচ্ছেন, তাই না? আর আপনার পদত্যাগের জন্য আজকে যারা নাকি কিংবা জুলাই মাসে আগস্ট মাসে যারা নাকি জীবন দিচ্ছে, যারা নাকি পুলিশের সামনে এভাবে আপনার দুইটা হাত মেলে দাঁড়াইছে, আজকে তারাই মশাল মিছিল করে আপনার পদত্যাগের জন্য। তাহলে আপনি এখন পর্যন্ত বসে আছেন কোন দুঃখে বলেন তো? হ্যাঁ, কোন দুঃখে আপনি বসে রয়েছেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, সমস্যা নাই, আপনি আরো বসে থাকেন। আরে শেখ হাসিনাকে তো আপনার কি বলে বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে হেলিকপ্টার দিয়ে এবং সেনাবাহিনীর প্রাইভেট বিমান দিয়ে শেখ হাসিনাকে যাতে সেফ ভাবে যাইতে পারে সেই মনে করেন পদক্ষেপ নেয়। আর আপনি যাইতে পারবেন তো? হুম, বাংলার মানুষ আপনাকে এভাবে যেতে দিবে তো? আর বাংলাদেশের সেনাবাহিনী যেমনটা শেখ হাসিনাকে প্রটোকল দিছে তেমনটা আপনাকে দিবে তো? হ্যাঁ, দিবে? এই সমন্বয়কারী এই সার্জিস হাসনাত সবকটার যদি এই সাধারণ শিক্ষার্থীরা কারা, ওই যে যারা নাকি শেখ হাসিনার পতন ঘটাইছে, তারাই আপনাদের হাড্ডি ভাঙবো। কারণ এই সমন্বয়ক এবং এই আন্দোলনের নামে বাংলাদেশে ছিল সবচেয়ে বড় পৃথিবীর যদি কোনো আপনার দুর্নীতি থাকে, যদি কোনো মিথ্যাচার থাকে, তাহলে এই জুলাই মাস আর আগস্ট মাসকে ঘিরে পৃথিবীর বুকে যদি আরেকটা নোবেল দেওয়া হয়, এই ডক্টর ইউনূসকে আরেকটা দেওয়া দরকার মিথ্যাবাদী হিসাবে, যে কুঠার নামে একটা দেশকে কিভাবে তালেবান বানানো যায়, একটা দেশকে কিভাবে শেষ করে দেওয়া যায়, একটা দেশের অর্থনীতি, একটা দেশের উন্নয়নশীল সমস্ত কিছু মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, এটার জন্য আরেকটা নোবেল দেওয়া দরকার ডক্টর ইউনূসকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে একটা মজার বিষয় এখন হচ্ছে, মানে এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ভাই, যে যেই সাধারণ জনগণ নাকি আপনার শেখ হাসিনার পতন ঘটাইছে, আজকে ওই জনগণই বলতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল, তাহলে শেখ হাসিনা কেন পতন ঘটাইলাম? আপনারা পদত্যাগ করেন, মাস্ট বি পদত্যাগ। কারণ আপনারা যখন নাকি দেশ কন্ট্রোলে আনছেন তবে থেকে শুরু করে দেশে এখন পর্যন্ত, ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আমি আজকে কথা বলতেছি, দেশে কোনো কিঞ্চিত পরিমাণ কোনো পরিবর্তন আসে নাই। দেশের আইন কানুন আর রসাতলে, দেশের সাধারণ জনগণের জানের নিরাপত্তা পর্যন্ত পাচ্ছে না। আরে ভাই, আমরা তো মাছে ভাতে বাঙালি, হ্যাঁ, আমরা তো মাছে ভাতে বাঙালি। আমরা যদি তিন বেলা একটু মাছ ভাত খাইতে পারি, একটু ডাল ভাত খাইতে পারি, সাধারণ জনগণ ভাই আমি বলতেছি, তাহলে আমিও বলবো যে এই ডক্টর ইউনূস সরকারই ভালো। কিন্তু কি করতেছেন আপনারা? কি করতেছেন আপনারা? নিজেরাই হইতেছে সবচেয়ে বড় লুটপাট। আরে ডক্টর ইউনূস যখন নাকি ক্ষমতায় বসে, তার নামে যে আপনার কি বলে কত কোটি টাকা না একটা ই ছিল না, হ্যাঁ, সমস্ত টাকা তিনি মওকুফ করে ফেলছে। মানে তিনি সরকার গ্রহণ করছে দেশটাকে তালেবান বানানোর জন্য, তার যে সুদের ব্যবসাটা আছে সেটাকে আরো ডেভেলপ করার জন্য, এবং তার যে আপনার যে ট্যাক্স ফাঁকি দেওয়ার যে করটা আছে সেটাকে মওকুফ করার জন্য। এই ডক্টর ইউনূসের বিচারও এই বাংলার মাটিতেই হবে। আমি এই সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এখন পর্যন্ত যদি দেশটাকে বাঁচাতে চান এবং আপনার মেয়ে এবং আপনার বউ, আপনার সন্তান যদি এই আসিয়ার মতো কিংবা রাবেয়ার মতো এই মানে ছোট্ট বাচ্চাদের মতো যদি রেপিস্ট না হতে হয়, তাহলে আপনাকে কথা বলতে হবে এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে। কারণ বাংলাদেশে যদি বর্তমান কোনো বড় স্বৈরাচার থেকে থাকে, সবচাইতে বড় স্বৈরাচার বর্তমান ট্রেন্ডিং এ আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এদের থেকে স্বৈরাচার আর বাংলার মাটিতে একটাও নাই, একটাও নাই। দেখেন একটা সরকার আসলে কতটা বিফল হলে আপনার বাংলাদেশের দ্রব্যমূল্য মনে করেন কন্ট্রোল আনতে পারে না, এবং বাংলাদেশের ভাই জনগণ, হ্যাঁ, একটা দেশের পাওয়ার কি, একটা রাষ্ট্রের পাওয়ার কি, সেই রাষ্ট্রের পিপল, তাই না? তো আজকের রাষ্ট্রের জনগণেরই মনে করেন জানে নিরাপত্তা নাই, তাহলে দেশ কিভাবে থাকবে বলেন? দেশ কিভাবে থাকবে? আজকে সাধারণ মানুষ চিৎকার করে, চিৎকার যে আমি আমার জানের নিরাপত্তা চাই। আজকে প্রতিটি মা বোন চিৎকার করে এবং ঘর থেকে যখন বের হয়, আমার মনে হয় পাওটা এভাবে এভাবে থর থর করে কাঁপা শুরু করে যে আমি সুষ্ঠুভাবে আবার পুনরায় বাসায় ফিরতে পারবো তো, হ্যাঁ? এবং তার গার্ডিয়ান তারাও চিন্তা করে যে আমার মেয়ে বা আমার বউ বা আমার বাচ্চা যে বের হলো সহি সালামত আবার পুনরায় বাসায় আসতে পারবে তো? কেন আজকে টেনশন বলেন? কেন আজকে টেনশন? কই শেখ হাসিনার আমল তো এগুলো ছিল না? ছিল? কই বিএনপির আমল তো এগুলো ছিল না? ছিল। তাহলে এই সরকার
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে এবং অন্যদিকে দেশের এই অবস্থাগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, সমন্বয়ক, উপদেষ্টা ডক্টর ইউনূস সবাইকে নিয়েই কথা হচ্ছে। গাইজ, এখানে কিন্তু অনেকে কথা বলতেছে দেশের মানুষকে বিভ্রান্তির মুখে ফেলতে, সেই কথাগুলোতে আপনারা কান দেবেন না। এবং আরও অনেকে কথা বলতেছে যাদের কথার মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ হয়, তাদেরও কিছু বক্তব্য এই জায়গায় দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।